ইসলাম_শিক্ষা ঘরে বসে কিভাবে করবেন? মাদ্রাসায় পড়তে না পারলেও কি দেরি হয়ে গেছে? আপনি ভাবছেন, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় বোনেরা আমার, কেমন আছেন সবাই? আপনি কি কখনো মনে করেছেন, আমি ছোটবেলায় মাদ্রাসায় পড়তে পারিনি, আমি কোরআন ঠিকমতো শিখিনি, ইসলাম শিক্ষা নেওয়ার সুযোগ আমার আর নেই? আজ এই কথাগুলো ভেবেই হয়তো আপনার চোখ ভিজে যায়। কিন্তু প্রিয় বোন আমার, আজ আমি আপনাকে একটি সুসংবাদ দিতে এসেছি। ইসলাম শেখার জন্য কখনো দেরি হয়ে যায় না। আমার তো দেরি হয়ে গেছে, এই ভাবনাটা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইবনে মাজাহ 224 নম্বর আয়াত। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি ছোট বয়সে মাদ্রাসায় পড়ে নির্দিষ্ট সময়ে, বরং বলেছেন প্রত্যেক মুসলমানের জন্যই ফরজ। আপনি 15 বছরের হন বা 50 বছরের হন, আপনি মাদ্রাসায় পড়ুন বা নাইবা পড়ুন, আপনি গৃহিণী হন বা কর্মজীবী, ইসলাম শিক্ষা নেওয়ার দরজা আপনার জন্য খোলা সব সময়। আল্লাহ কেন দেরিতে শুরু করলেও কবুল করেন, আপনি কি জানেন বোন আমার? আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তওবা গ্রহণ করেন। সূরা জুমার আয়াত 53। প্রিয় বোন আমার, আপনি যদি আজ মনে করেন আমি এখনই শিখতে চাই, এই নিয়তটাই আল্লাহর কাছে সবচেয়ে দামি। দেরিতে শুরু করা মানেই ব্যর্থ হওয়া নয়, বরং সচেতন হওয়া। ঘরে বসে ইসলাম শিক্ষা কিভাবে শুরু করবেন? চলুন 5টি ধাপে। হানাফী_মাযহাব অনুযায়ী ১. নিয়ত ঠিক করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিয়ত করুন, হে আল্লাহ, আমি তোমাকে চেনার জন্য শিখতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব কাজই নিয়তের উপর নির্ভরশীল। বুখারী মুসলিম। তাহলে বলুন তো, আপনার নিয়ত যদি সহি হয়, আল্লাহ সে রাস্তা সহজ করে দিবে। ২. অল্প দিয়ে শুরু করুন। প্রথম দিনেই বড় আলেমাদের হওয়ার চিন্তা করবেন না। আমি অনেক কিছু শিখব, অনেক কিছু জানবো, অনেক কিছু পেরে যাব, এটা না বোন আমার। প্রতিদিন 10 থেকে 15 মিনিট একটি আয়াত, একটা হাদিস, একটা মাসালা, এটাই যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যেটা অল্প হলেও নিয়মিত। বুখারী।
তাহলে বলুন তো, অনেক সময় আমরা অনেক কিছু শিখি, অনেক আমল শিখি, কিন্তু করার সময় আর সময় পাই না। সংসারের কাজ, আরও কত রকমের কাজ থাকে, এগুলো করতে করতে পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারি না, আমল কখন করব। এই জন্য অল্প শিখব কিন্তু নিয়মিত করব ইনশাআল্লাহ। ৩, কোরআন শেখা ঘরে বসেই সম্ভব আপনি চাইলে। আজকাল ইন্টারনেটের যুগ, ইউটিউবে সার্চ দিলে অনেক কিছুই পাওয়া যায়। ইউটিউব থেকে নুরানি কায়দা, কোরআন তেলাওয়াত, শুনে শুনে পড়া, তাজবিদের বেসিক শেখা, এগুলো ইন্টারনেটেই পাওয়া যায়। আজকাল ঘরে বসেই শেখাটা খুবই সহজ হয়ে গেছে। মনে রাখবেন, যে কষ্ট করে কোরআন পড়ে তার জন্য দ্বিগুণ সওয়াব মুসলিম। আপনি যদি ভুল করেন তাও সওয়াব। ৪ নম্বর, ফরজ এলেম আগে শিখুন বোনেরা আমার। নামাজ সঠিক নিয়ম, পবিত্রতার মাসালা, হালাল হারাম, পর্দা ও চরিত্র, এগুলো জানা ফরজ এলেম। কারণ এগুলো আপনাকে আগে জানতে হবে। আপনি যদি নামাজ সঠিক নিয়ম না জানেন তাহলে আপনার নামাজ তো কখনো সঠিক হবে না। আপনি যদি পবিত্রর মাসালা না জানেন, হায়েজের পর কিভাবে পবিত্র হতে হয় এটাই যদি না জানেন তাহলে আপনার নামাজও হবে না। হারাম হালাল আপনি ইসলাম না শিখলে কিভাবে বুঝবেন ইসলামে কোনটা হালাল কোনটা হারাম? তাহলে আপনার এবাদতও তো কবুল হবে না। আপনাকে জানতে হবে পর্দা, কেন নারীদের উপরে পর্দার আদেশ এসেছে, কেন পর্দা করতে হবে, চরিত্র, আপনার চরিত্র কাদেরকে অনুসরণ করতে হবে, কাদেরকে অনুসরণ করলে আপনি জান্নাতে যেতে পারবেন। একটা মানুষের সবচেয়ে বড় দিকই হচ্ছে তার চরিত্র। যার চরিত্র সুন্দর তার সব কিছু সুন্দর। এই চরিত্রের সাথে জড়িয়ে থাকে সব কিছু। এগুলো জানা আপনার জন্য ফরজ এলেম। ৫ নম্বর, বিশ্বস্ত ইসলামিক কন্টেন্ট বেছে নেওয়া। সব ভিডিও দেখবেন না বোনেরা আমার। হানাফী মাযহাব অনুযায়ী QuranHadith এর রেফারেন্স সহ অহংকার বা বেদাত মুক্ত। সন্দেহ হলে আলেমদের কথা অনুসরণ করুন। সংসারের কাজের মাঝেও ইসলাম শিক্ষা করা যায়। আপনি রান্না করছেন, কোরআন তেলাওয়াত শুনুন। আপনি সন্তান ঘুম পাড়াচ্ছেন, দোয়া শিখুন। আপনি একা বসে আছেন, একটা হাদিস পড়ুন। ইসলাম শেখার জন্য আলাদা সময় না পেলেও হয়, ইসলামকে সময়ের মধ্যে নিয়ে আসুন। দেখুন সব কাজ সহজ হয়ে যাবে। আপনার রান্নাও সহজ হয়ে গেল, পাশাপাশি আপনি কোরআনও শুনতে পারছেন, শিখতে পারছেন। আপনার কাজের সাথে সাথে দুইটাই হচ্ছে। বাচ্চা ঘুম পাড়াচ্ছেন, আপনি দোয়া শিখছেন। আপনি একা বসে আছেন, একটি হাদিস পড়ছেন। দেখুন আপনাকে আলাদা করে সময় বের করা লাগবে না। আপনার সংসারের কাজের ফাঁকে আপনি সব কিছু করতে পারবেন, যদি আপনার ইচ্ছাটা আর নিয়তটা ঠিক থাকে।
প্রিয় দিনী বোনেরা আমার, শেষ একটি কথাই বলতে চাই। শয়তান আপনাকে বলবে, তোমার আর লাভ নেই, তুমি এখন শিখে কি করবে, তোমার তো দেরি হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সংসারী হয়ে গেছো, এগুলো আর এখন তোমার করে লাভ নেই। কিন্তু আল্লাহ বলেন, তোমরা আল্লাহ রহমতের থেকে নিরাশ হও না। সূরা জুমার আয়াত 53। আর যদি আপনি একটি দোয়া শিখেন, একটি নামাজ ঠিক করেন, একটি গুনাহ ছেড়ে দেন, আজই আপনার নতুন জীবন শুরু। শেষ একটি দোয়াই সবার জন্য করতে চাই। হে আল্লাহ, আমাদের বোনদেরকে অন্তর খুলে দাও, ইসলামকে আমাদের জন্য সহজ করে দাও, আমাদের ঘরগুলোকে এলেমের নূর দ্বারা ভরে দাও। আমিন। দিনী বোনেরা আমার, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু উপকৃত মনে হয়, অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটা যদি আপনি একটা বোনকে শেয়ার করেন, সেখানেও সদকায়ে জারিয়া। হয়তোবা কোনো বোন এই বিষয়গুলো জানে না, তাই দয়া করে বলবো শেয়ার করবেন আপনার প্রিয় বোনদের কাছে। আমি ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। সবার সুস্থতা ও দোয়া করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।